বগুড়ার গাবতলী থানার বালিয়াদিঘি ইউনিয়নের দশ মাইল এলাকায় প্রকাশ্যেই অবৈধভাবে মাটি কাটার চলছে মহোৎসব। দিনের বেলায় তেমন তৎপরতা চোখে না পড়লেও রাত নামলেই শুরু হয় জমজমাট মাটি কাটার মেলা। অভিযোগ রয়েছে, প্রতি রাতে শত শত ট্রাক মাটি কেটে নেওয়া হচ্ছে। স্থানীয় সূত্র জানায়, মাটিগুলি জোরগাছা ব্রিজের সামনে অবস্থিত মিঠু মাস্টার ইটভাটায় সরবরাহ করা হচ্ছে। এতে একদিকে যেমন কৃষিজমি ও পরিবেশের মারাত্মক ক্ষতি হচ্ছে, অপরদিকে এলাকায় বাড়ছে ঝুঁকি ও জনদুর্ভোগ। এ বিষয়ে গাবতলী উপজেলা নির্বাহী অফিসারের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি দেখছি, তবে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা যায়নি। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নজরদারির অভাবে অবৈধ মাটি কাটার এই কার্যক্রম দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠছে। দ্রুত অভিযান চালিয়ে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
বাবুল।
বাবুল, আপনি এখানে কি করেন?
আমি চাকরি করি।
কোন পোস্টে?
এই কেরানি।
আপনার বাসা?
বাসা তোলাকোবা। কার স্লিপ?
হ্যাঁ,
হেরে মাটির স্লিপ।
মাটির স্লিপ। আমার কত গাড়ি মাল আসছে আজকে এই পর্যন্ত?
পঞ্চাশ পঁচপান্ন গাড়ি।
পঞ্চাশ পঁচপান্ন।
দৈনিক কতগুলো মাটি আসে?
ওই এক দেড়শো।
এই যে আপনার দিনে মাটি না কেটে রাতে কেন মাটি কেটছেন?
সেটা তারাই করতে পারবে, আমরা হলে টাকা দিয়ে কাজ করছি। এই
হ্যাঁ,
আমরা টাকা দিচ্ছি, রাত করে এই আমরা স্লিপ দিচ্ছি।
আপনি কি
সেটা যারা মাটি দেয় তারাই বলবে।
তাহলে আপনারা রাতে মাটি দিচ্ছেন কেন?
রাতে ওরা দেয় সেই হিসেবে লওয়া লাগে।
কেন আপনারা তো দিনেও তো স্লিপ দিতে পারেন এবং দিনেও দিনেও তো মাটি কাটতে পারেন।
দিনে কাটে না তারা, আমরা তো মাটি কিনে নিয়ে, যারা মাটি কিনে তারাই।
তার মানে ওরা মাটি কেটে কি আপনি এখানে রেখে যাচ্ছে?
না, টাকার বিনিময়ে দিচ্ছে আর
তাহলে আপনি পাশ কেটে যাচ্ছেন কেন?
না। বাস কাটে কি ওরা রাত করেই দেয়
যে মাটি ওরা মাটি ওরা কিনছে, আপনি এখানে ভাটায় রেখে যাচ্ছে।
না, মাটি যারা কেনে তো তারা ভেবেই আসে।
তাহলে আপনি উল্লেখ করে বলেন যে ভাই তাদের কাছ থেকে আমরা মাটি কিনছি।
হ্যাঁ, ওটাই আর কি।
ওই মাটিটা আপনার ভাড়ায় নিচে কে কিনতেছে কে?
এখন সেটা কোয়া পারলাম না, ভাটা মাটি দিচ্ছে দশ মাইল থেকে এটুকু দেয়নি, কেনা দিচ্ছে কি সমস্যা এটা আপনার ভাটা মালিকেরাই কিনছে।
কিনিচ্ছে কে? কোন মালিক? নাম বলেন, দুই একটা নাম বলেন।
ওই যে উজ্জ্বল আছে, মিঠু মাস্টার আছে, খায়ের আছে, খোরশেদ আছে, বগুড়া।
এটা কোন উজ্জ্বল?